লাইভে আসবো ইনশাল্লাহ। তো সেই বিষয় নিয়েই কথা বলার জন্য এখন আসলাম। আসলে কুরবানী কার উপরে ফরজ এটা আমাদের জানা অত্যন্ত জরুরি। দেখেন, যার কাছে 52.5 ভরি রূপার যে দাম, বর্তমান বাজার অনুযায়ী 52.5 ভরি রূপার যে দাম, সেই দাম পরিমাণ সম্পদ যদি কারো কাছ থাকে তাহলে সে নিসাবের মালিক। অর্থাৎ নেশাবের মালিক যে ব্যক্তি হবে তার উপরে কুরবানী করা ফরজ। জাকাত ফরজ হলেও অনেক সময় কুরবানী ওয়াজিব হয়ে যেতে পারে। যেমন জাকাতের বেলায় ব্যবহারের জিনিসের দাম ধরে টাকার পরিমাণ হিসাব করা হয়, কিন্তু কুরবানী ও ফেতরার বেলায় বিলাসিতার জিনিস ব্যবহার করেও তার দাম ধরে নিসাবের হিসাব করতে হবে। যেমন যতটুকু জমি দ্বারা আপনার বছরে খোরাক হয়ে যাবে, যতটুকু জমি দ্বারা আপনার বাৎসরিক খোরাক হয়ে যাবে, তার চেয়েও বেশি জমি যদি আপনার থাকে, সেই অতিরিক্ত জমি আপনার ব্যবহারে থাকলেও সেগুলি হিসাব করে দেখতে হবে যে 52.5 ভরি রূপার যে দাম, সেই দাম পরিমাণ টাকা আছে কিনা। মোট কথা, সচ্ছল ব্যক্তির জন্য কুরবানি করা ওয়াজিব। আর ওয়াজিব না হলেও এর সওয়াবের কথা চিন্তা করলেও কুরবানি না করে থাকা যায় না। এবার আসেন কুরবানি কি পশু দ্বারা করবেন। চার পা বিশিষ্ট গৃহপালিত জন্তু হলো কুরবানির জন্তু। অর্থাৎ যে হালাল জন্তু চার পা আছে এবং বাড়িতে পোষা হয় সেই জন্তুকে কুরবানি করা যাবে। সুতরাং হরিণ ও বন গরু হালাল এবং চার পা থাকা সত্ত্বেও কুরবানি করা চলবে না, কারণ এগুলি বাড়িতে পোষা হয় না। বকরি, খাসি, পাটা, দুম্বা, ভেড়া ইত্যাদির বয়স 1 বছর হলে সেগুলি কুরবানি করা যাবে। গরু ও মহিষ 2 বছর বয়স হতে হবে। অর্থাৎ গরু এবং মহিষ বাদে যে সকল প্রাণী আছে, যেমন দুম্বা, ভেড়া, পাঠা, বকরি ইত্যাদি, এই পশুগুলোর বয়স 1 বছর হতে হবে এবং গরু এবং মহিষের বয়স সর্বনিম্ন 2 বছর হতে হবে। জন্তু সুস্থ হবে, কানা খোড়া, রোগা অথবা কোনো অঙ্গের ত্রুটিযুক্ত জন্তু কুরবানি করা চলবে না। সুস্থ সবল জন্তু কুরবানি করা অধিক পছন্দনীয়। অর্থাৎ যে জন্তুটি কানা খোড়া বা কোনো খুদ হয়েছে তার, অর্থাৎ বড় ধরনের কোনো ত্রুটি তার ভিতরে আছে, এমন বস্তু দ্বারা, এমন জন্তু দ্বারা কুরবানি করা চলবে না।
এবার আসেন শরীকে কুরবানী, অর্থাৎ অনেকে আমরা আছি 7 ভাগি, 5 ভাগি, 3 ভাগি এরকমভাবে কুরবানী করে থাকি। এই বিষয়ে একটু বলি আর কি। ছাগল ও ভেড়া একজনের তরফ থেকে একটি কুরবানী করতে হবে। তবে গরু, মহিষ এবং উট এইগুলোর ক্ষেত্রে 3 প্রকার জন্তু, একটি জন্তুকে 1 থেকে 7 জন পর্যন্ত শরিক হয়ে কুরবানী করতে পারে। তবে এইরূপ শরিকি কুরবানি সহি হওয়ার জন্য শর্ত এই যে কারো অংশ যেন 7 ভাগের 1 ভাগের চেয়ে কম না হয় এবং কারো যেন শুধু গোশত খাওয়ার নিয়ত না হয়। অর্থাৎ আপনারা যখন 7 ভাগের কুরবানি দেবেন তখন ওই 7 জন ব্যক্তির ভিতরে যেন এমন কোনো ব্যক্তি না উপস্থিত হয়ে যায় যে তার টাকার ভিতরে কোনো গলদ আছে অথবা তার গোশত খাওয়ার নিয়ত, শুধুমাত্র গোশত খাওয়ার জন্য সে কুরবানি দিচ্ছে, তার ভিতরে কোনো সওয়াবের আশা ভরসা নেই, সে শুধুমাত্র গোশত খাওয়ার নিয়তে কুরবানি দিচ্ছে। এমন ব্যক্তি যদি ওই 7 জন ব্যক্তির ভিতরে জুটে যায় তাহলে বাকি 6 জন ব্যক্তি যদিও সহিভাবে কুরবানি দেয় তাহলে ওই একজন ব্যক্তির জন্য ওই 7 জন ব্যক্তির কারোরই কুরবানি হবে না। তবে যদি কারো আকিকার নিয়ত থাকে তবে তা সঠিক আছে, সেটা কোনো সমস্যা না। কিন্তু যদি মাত্র একজনের গোশত খাওয়ার নিয়ত হয় তবে কারো কুরবানি সঠিক হবে না। তেমনি যদি মাত্র মাত্র একজনের অংশ 7 ভাগের 1 ভাগের চেয়ে কম হয় তবে সকলের কুরবানি নষ্ট হয়ে যাবে। অর্থাৎ 7 ভাগের কোনো অংশকে অর্ধেক করা বা ভগ্নাংশে পরিণত করা যাবে না। তবে প্রতিজনের সমান সমান টাকা দিয়ে পূর্ণ গরুটি 5 বা 6 শরিক হওয়া চলবে। 7 জনে শরিক হয়ে যদি একটি গরু কুরবানি করে তবে গোশত আন্দাজে ভাগ করবে না। অর্থাৎ 7 ব্যক্তি যখন একসাথে কুরবানি দেবেন তখন গোশত যেটা ওটা আন্দাজে ভাগ করলে চলবে না, ওটা কাটা পাল্লায় মেপে 7 জনের জন্য সমান সমান ভাগ হয় সেদিকে খেয়াল রাখা। পাল্লা দিয়ে মেপে সমানভাবে ভাগ করবে, কারণ ভাগের মধ্যে কম বেশি হলে সুদের গুনাহ হবে। তবে যে ভাগে পা, মাথা, ভুঁড়ি বা চামড়া থাকবে সে ভাগে গোশত যত কমই থাকুক দোষ নাই। কুরবানির গোশতর ব্যবহার: কুরবানির গোশত নিজে খাবে ও নিজের পরিবারকে খাওয়াবে, আত্মীয় স্বজনকে হাদিয়া দিবে এবং গরিব মিসকিনকে দান করবে। মুস্তাহাব তরিকা এই যে নিজের ভাগের গোশতকে 3 ভাগে ভাগ করে এক ভাগ গরিবকে দান করবে। যদি কেউ সামান্য দান করে তবে গুনাহ হবে না। কুরবানির গোশত ফ্রিজে রেখে অথবা শুটকি করে সারা বছর ধরে খেলে তাতেও কোনো গুনাহ নাই। কুরবানির চামড়ার ব্যাপারে কুরবানির চামড়া গোটা দেহ দান করে দিতে হবে, কিন্তু যদি চামড়া বিক্রি করে ফেলে তবে ঠিক ওই টাকাই গরিবকে দান করতে হবে। ওই টাকা নিজে খরচ করে যদি অন্য টাকা দান করে তবে আদায় হয়ে যাবে বটে, কিন্তু অন্যথায় অন্যায় হবে। কুরবানির চামড়া বিক্রির টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা মেরামত, ইমাম ও শিক্ষকদের বেতন দেওয়া বা অন্য কোনো নেক কাজে খরচ করা জায়েজ নাই, শুধুমাত্র গরিবকে দান করতে হবে। চামড়া বিক্রি না করে যদি নিজেই ব্যবহার করে তবে তার মূল্য দান করতে হবে না। পশম ফেলে দিয়ে চামড়া সিদ্ধ করে রান্না করা যায়, আবার জায়নামাজ, বালতি, মশক ইত্যাদি বানিয়ে ব্যবহার করা যায়। অর্থাৎ আপনার যে পশু কুরবানি দিবেন ওই পশুর যে চামড়া ওটা বিক্রি করে ওই টাকাটা পুরোটাই গরিব মিসকিনকে দান করতে হবে। তবে যদি আপনি আপনার ওই পশুর চামড়াটি বিক্রি না করে নিজে ব্যবহার করার যোগ্য বা ব্যবহার করার মতো পরিবেশ করে ব্যবহার করতে পারেন তবে সেটাও কোনো দোষ নাই, সেটা ব্যবহার করতে আপনি পারেন। যাই হোক, ওইখান থেকে অনেক বিষয় বললাম। আসলে আমি আলেম না, তারপরেও এই বিষয়গুলো একটু বলার চেষ্টা করলাম আর কি। আমার ইউটিউব চ্যানেলে এটা নিয়ে একটু বলার জন্য আর কি আসলাম। আমি যদিও বড় আলেম না, তারপরেও ওই বই দেখে দেখে, লেখা দেখে দেখে আমি যতটা পারলাম ততটা বললাম আর কি। আসলে সহিভাবে চলাফেরা করা এটার লোকজনের বহুত অভাব দুনিয়ায় এখন। দেখেন আল্লাহ তাআলা বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভেতরে এরশাদ করছে, লা তাকুমুস সাআতু হাত্তা ইকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতদিন পর্যন্ত দুনিয়াতে একজন আল্লাহ বলনেওয়ালা থাকবে ততদিন আল্লাহ তাআলা দুনিয়া ধ্বংস করবে না। আল্লাহ তাআলা সন্তুষ্টি হলো আমাদের জীবনের সফলতা, আর তার অসন্তুষ্ট হলো আমাদের জীবনের ব্যর্থতা। অর্থাৎ আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে পারাটাই আমাদের জীবনের সফলতা, আর তাকে অসন্তুষ্ট করা, সে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবে এমন কাজ করা মানে আমাদের জীবনের ব্যর্থতা। মূলত এই বিশ্বাসটি আজ মানুষের অন্তর থেকে হারিয়ে গেছে। এই ক্ষেত্রে পৃথিবীর মুসলমান এবং কাফের সম্প্রদায় সকলেই প্রায় মহান, প্রায় সমান। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। তারা পার্থিব জীবনের বাহ্য দিক সম্পর্কে অবগত আর আখিরাত সম্পর্কে তারা গাফেল।
হে প্রভু, আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি এই পর্বতমালাকে স্থির করেছেন, পৃথিবীকে যিনি সমতল করে বিছিয়ে দিয়েছেন, যিনি বৃক্ষরাজিকে দিয়েছেন বিচিত্র রং, তিনিই তো আমাদের আল্লাহ। সৃষ্টিকর্তাই সৃষ্টি সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। আল্লাহ তাআলা এই সৃষ্টি জগৎ সম্পর্কে পাক কোরআনে ইরশাদ করেন, কাসারাবিম বিকিয়াতিন ইয়াহসাবুহু হুয-যামাআনু মাআন হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদ শাইআ। আর যারা কুফরি করে তাদের কাজকর্মগুলি মরুভূমির মরীচিকার মতো, তৃষ্ণার্ত যাকে পানি মনে করে থাকে, কিন্তু সে তার কাছে উপস্থিত হলে দেখবে তা কিছুই নয়। যাই হোক, আজকের মতন এই পর্যন্ত আর কি। আমার লাইভটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।